সব জায়গায় সংস্কার হওয়ার আগে আমার মনে হয় আগে বাংলাদেশ ক্রিকেটটারে সংস্কার করা উচিত। কারণ এইখানে অনেক প্লেয়ার আছে যারা শুধু নিজেদের স্বার্থে খেলে, তারা মানুষের আবেগ নিয়ে খেলে। ষোলো কোটি ষোলো কোটি না বিশ কোটি মানুষের জনগণের আবেগ নিয়ে খেলে। তারা বোঝে না মানুষের আবেগ নিয়ে আবেগ নিয়ে আবেগ কতটা কষ্টের, তারা বোঝে না। তাদের তারা প্রত্যেকটা এক একটা প্লেয়ার মিনিমাম বেতন দু লাখ থেকে দু দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ। শান্তর বেতন দশ লাখ টাকা, ওর কী দেখে বেতনটা দেয় ভাই? আবারও একটা কোম্পানির সিইও। এখন থেকে বাংলাদেশ ক্রিকেট টিমে যদি নতুন কেউ সদস্য হয় কিংবা নতুন কোনো প্লেয়ার যদি যুক্ত হয়, তাদের আগের থেকে সাইন করতে হবে যে যে কোনো প্লেয়ার কোনো কোম্পানির সাথে, কোম্পানির জব হোল্ডার কিংবা কোনো রাজনীতির সাথে জড়িয়ে থাকতে পারবে না। যদি কোনো প্রকার কোনো রাজনীতির সাথে জড়িত থাকে কিংবা কোনো কোম্পানির সিইও কিংবা কোনো প্রতিষ্ঠানের একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে থাকে, তাহলে সেই প্লেয়ারটা জাতীয় দলে খেলা করতে পারবে না। কারণ এই যে নাজমুল হাসান শান্তরে ক্যাপ্টেন বানাইছে, আবার সে পরবর্তীতে আবার এক্সিরামিককে একটা কোম্পানি আছে, এই কোম্পানিরও সিইও। আচ্ছা, ইন্ডিয়ার সাথে যে খেলাটা হইলো ভাই, ওরা কি খেলা করতে গেছে না ওইখানে ইয়ার্কি মারতে গেছে? ইন্ডিয়ার দর্শকরা বলছে বাংলাদেশের সাথে খেলা করে আমাদের পোষায় না, আমাদের ভালো ভালো দেশ দরকার। এর চেয়েও বড় অপমানজনক কী আছে ভাই? আগে দেশ সংস্কার করার আগে বাংলাদেশ ক্রিকেটটারে সংস্কার করতে হবে। তাহলে এদেরকে এক একটা প্লেয়ারের মনে করেন যে ম্যাচ হার ম্যাচ প্রতি ম্যাচ প্রতি ম্যাচের ফি আছে, এক একটা ম্যাচের ফি মনে করেন যে চল্লিশ পঞ্চাশ হাজার থেকে শুরু করে দু লাখ তিন লাখ টাকা করে প্রত্যেকটা ম্যাচের ফি, বেতন বাদে বেতন বাদে তারা ম্যাচ ফি পায়। আচ্ছা ঠিক আছে, বেতন বাদে ম্যাচ ফি। যে প্লেয়ারদের আগে থেকে ঘোষণা দিতে হবে, বিসিবির কাছে আকুল আবেদন, প্লেয়ারদের বলতে হবে যে তোমরা যদি ম্যাচ হারো তাহলে ম্যাচ ফি পাবা না, আর যদি তোমরা ম্যাচ জেতো তাহলে তোমরা ম্যাচ ফি পাবা। এইভাবে ওদেরকে যা ওদেরকে খেলার খেলার দিকে এ করতে হবে, নাহলে ওরা জীবনেও ভালো খেলবে না ভাই। ওরা টাকার জন্য খেলে, ওরা ফাও মানুষের আবেগ নিয়ে খেলে, বিশ কোটি মানুষের আবেগ নিয়ে খেলে, একটা ম্যাচও জিততে পারলো না ওরা। ওদের জন্য জিম্বাবুয়ে বেস্ট ছিল। এই শান্ত শান্তরে কী বলবো? আর কোনো প্লেয়ার রাজনীতির সাথে যে কোনো প্লেয়ার যদি রাজনীতির সাথে জড়িত থাকে, তাদের যথাসময়ে তাদেরকে বহিষ্কার করে দিতে হবে। তো যে দলই হোক যে দলই হোক কোনো প্লেয়ার রাজনীতির সাথে জড়িয়ে থাকতে পারবে না, কারণ তাদের রাজনীতিক আবার কোনো প্লেয়ার কোনো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হইতে পারবে না, কারণ তারা এই এই যে ওই কোম্পানির দিকেও নজর যাবে, খেলার দিকে নজর যাবে, ওদের দুই দিকে চারিদিক থেকে টাকা ইনকাম করার ধান্দা থাকলে চারিদিক থেকে টাকা ইনকাম করার ধান্দা ওদের চলে আসবে। এই কারণে ওদের খেলাটা মন মানসিকতা খেলাটা খেলাটার ভিতরেই নাই। ওদেরকে মনে করেন যে কি কি বলবো, টনটন দাস একমাত্র তাওহিদ হৃদয় ছাড়া, মাহমুদুল্লাহ মুশফিকের কথা বাদই দিলাম, ওরা senior as a senior senior player হিসেবে তাদেরকে রেসপেক্ট করাই দেয় আমাদের সবার জন্য ইয়ে। আর এই যে টনটন দাস, শান্ত, তারপরে হচ্ছে এই যে মুস্তাফিজ, মুস্তাফিজও সিনিয়র প্লেয়ার, তবে মুস্তাফিজের বল দাও এখানে খুবই খারাপ হচ্ছে। তা এদেরকে একটু সতর্ক হইতে হবে ভাই, সতর্ক হইতে হবে। মানে কি বলবো ভাই, এরা আশা নিয়ে যায় খেলা দেখতে বাঙালিরা, ইন্ডিয়ার দর্শকরা পর্যন্ত বলে যে বাংলাদেশের সাথে খেলা করে আমাদের পড়তে হয় না, আমাদের ভালো দরকার, দল দরকার। এই যে কিছুদিন আগে মানে মহেন্দ্র সিং ধোনি যখন বাংলা ভারত ভারত ভারতের ন্যাশনাল টিমে খেলে খেলতো, তখন একটা বড় একটা ম্যাচে জানি মহেন্দ্র সিং ধোনির কারণে ম্যাচটা হেরে যায়, এমন একটা টাইপের কিছু। মহেন্দ্র সিং ধোনির বাসায় যে ভাঙচুর চালায় ইন্ডিয়ান জনগণ। এইভাবে যদি বাংলাদেশের ক্রিকেটারদের যদি একটু শায়েস্তা করা যেত খুবই ভালো হইতো ভাই। কিছু বলার নাই রে ভাই।